সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। গত শুক্রবার ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে যারা গুলি করেছিল তাদের একটি উদ্দেশ্য ছিল বলে অনেকেই ধারণা করে থাকেন। সেটি হচ্ছে, যেহেতু ইতিমধ্যেই নির্বাচনী তফসিল ঘোষণা করা হয়েছে, এতে নির্বাচনে যারা অংশগ্রহণ করছে, বিশেষ করে প্রার্থী, তাদের ভিতরে ভয় ঢুকিয়ে দেওয়া। তো যুগান্তর পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে, যে খবর শুনলে আপনারও মনে হবে যে হাদির উপর হামলাকারীরা যে উদ্দেশ্যে হামলাটি করেছে তাদের উদ্দেশ্য মনে হয় সফল হয়েছে। সেটি হলো যে নারায়ণগঞ্জ পাঁচ আসনের বিএনপি মনোনীত এমপি প্রার্থী যিনি, তিনি তার প্রার্থিতা থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন এবং কারণ হিসেবে যেটি বলছেন সেটি হচ্ছে নিরাপত্তা। তার পরিবার চায় না যে তিনি প্রার্থী হন, তার মানে হচ্ছে যে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। তো চলুন দেখি আমরা যুগান্তর পত্রিকায় বিস্তারিত কি লেখা হয়েছে। নারায়ণগঞ্জ পাঁচ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা বিএনপি প্রার্থীর, এই শিরোনামে খবরটির বিস্তারিত বলা হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ পাঁচ সদর বন্দর আসনে বিএনপির মনোনয়ন পাওয়া মাসুদুজ্জামান মাসুদ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার ষোলোই ডিসেম্বর নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়ে তিনি এই ঘোষণা দেন। তার এই ঘোষণায় রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। নির্বাচন থেকে সরে দাঁড়ানোর বিষয়ে দুটি কারণ উল্লেখ করেন মাসুদুজ্জামান মাসুদ। প্রথমত, নিরাপত্তাহীনতার শঙ্কা প্রকাশ করেন। দ্বিতীয়ত, মাসুদ জানান তার পরিবারও চায় না তিনি ভোটের মাঠে থাকুক। অর্থাৎ প্রথমটি নিরাপত্তাহীনতা, দ্বিতীয়টি তার পরিবার চায় না। তো তার পরিবার কি জন্য চায় না, সে একই কারণ। গত সেপ্টেম্বরে বিএনপিতে যোগ দিয়েছিলেন মডেল ডি ক্যাপিটাল গ্রুপের মালিক ও নারায়ণগঞ্জ চেম্বার অব কমার্সের সাবেক সভাপতি মাসুদুজ্জামান মাসুদ। তবে আগে থেকেই তিনি বিএনপি পন্থী হিসেবে পরিচিত ছিলেন। যোগ দেওয়ার পর কিছুদিনের মধ্যেই পান বিএনপির মনোনয়ন। তবে ভোটের লড়াইয়ের আগেই সরে দাঁড়ানোর ঘোষণা দিয়ে চাঞ্চল্য সৃষ্টি করলেন। অতীতে নারায়ণগঞ্জের এই আসনে ওসমান পরিবারের আধিপত্য দেখা যায়। শামীম ওসমানের ভাই নাসিম ওসমান একাধিকবার নারায়ণগঞ্জ পাঁচ আসনের এমপি ছিলেন। মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তো যেটি বলতে হয় সেটি হচ্ছে, এই বিষয়গুলো সরকার আশা করি অবশ্যই নজরে রাখবেন যে এভাবে একটি বৃহৎ রাজনৈতিক দলের প্রার্থী যদি নিরাপত্তাহীনতার শঙ্কা প্রকাশ করে এবং নির্বাচন থেকে সরে দাঁড়ায়, তো এর একটা প্রভাব নির্বাচনে অবশ্যই পড়বে এবং অন্যান্য যেসব প্রার্থীরা রয়েছেন তারাও বিষয়টি ভাববেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।